আমাদের গ্রামে মাজারকে কেন্দ্র করে বাৎসরিক ওরস হয়, সেখানে নারী পুরুষ বাউল শিল্পীদের মাধ্যমে সারা রাত গান বাদ্য হয়। আর ওখানে আমাদের মসজিদের ইমাম সাহেব এশার নামাজের পর দোয়া জিকির আজকার করে, নাউজুবিল্লাহ। দোয়ার পরই গান বাদ্য শুরু হয়। আহারে, আমার দেশের ইমাম সাহেবরা আছে সবচেয়ে বিপদে। এখন যদি ইমাম সাহেব ওই ওরসে দোয়া করতে না যায় তাহলে ইমামের চাকরি থাকে না। কথা বলেন, ইমামের চাকরি গেলে আবার যুবকরা কিন্তু ইমামের পক্ষে দাঁড়াবে না, কারণ মসজিদ কমিটির সভাপতি সুদখোর, সেক্রেটারি ঘুষখোর। আমি বলে থাকি, বাজারে দারোয়ানের চাকরি যেতে সময় লাগে, মসজিদের ইমামের চাকরি যেতে সময় লাগে না। আমি ইমাম সাহেবকে বলবো, আল্লাহর ওয়াস্তে যেখানে গান বাদ্য নাজায়েজ কাজ হয় ওখানে আপনি দোয়া জিকিরের মতো পবিত্র কাজ করবেন না। রিজিকের মালিক আল্লাহ, প্রয়োজনে আপনি চাকরি ছেড়ে দিবেন, ভবিষ্যতে গর্হিত কাজটা মোটেও করবেন না।